Hello friends, welcome to BD Job Circular Today channel. সম্প্রতি BPDB অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি হচ্ছে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরেকবার জানব। তো দেখুন, এখানে প্রথম যে পদটি আছে সেই পদটির নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এই পদটিতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার এবং সিভিল এই ডিপার্টমেন্টের শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, দশমতম গ্রেডের চাকরি এটি। এই পদটিতে নিয়োগ দেওয়া হবে 81 জনকে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে electrical, mechanical, electronics, power, civil ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, SSC বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ ডিপ্লোমাতে সর্বোচ্চ 4 পয়েন্টের ভিতর আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ এর নিম্নে নয়। এখানে দেখুন মন্তব্যে কি বলা আছে যে আগে যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 14/8/2024 তারিখে স্মারক নম্বর এত অনুযায়ী যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, ওই বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। তারপরের পদটির নাম হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। এখানে এই পদটিতে দুইজন নিয়োগ দেওয়া হবে। এটি 11তম গ্রেডের চাকরি। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে 5 বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা এর সিজিপিএ নিম্নে নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এখানে দেখুন মন্তব্যে বলা আছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের 15/10/2023 তারিখের এত নম্বর স্মারকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল, ওই বিজ্ঞপ্তিতে আপনারা যারা আগেই আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। তারপরের পদটির নাম হচ্ছে ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এই পদটিতে 25 জন আবেদন করতে পারবেন। এটি 11তম গ্রেডের চাকরি। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। এই পদটিতে আবেদন করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ফার্মেসি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি বা সমমান। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগের নিচে নয়। মন্তব্যে দেখুন বলা আছে 6/11/2018 তারিখে স্মারক নম্বর এত এত এবং এত তারিখে যারা আবেদনটি করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তারপরের পদটির নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স। এটি 12তম গ্রেডের চাকরি এবং 11,300 টাকা থেকে 27,300 টাকা বেতন স্কেল। এই পদটিতে 4 জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা।
কোনো পরীক্ষাতে দ্বিতীয় শ্রেণীর সমমানের নিচে নয়। মন্তব্যে বলা আছে, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের 6/11/2018 তারিখে স্মারক নম্বর এত এবং এত তারিখের মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ইতোপূর্বে আবেদনকৃত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তারপরের পদটির নাম হচ্ছে সহকারী হিসাবরক্ষক। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, 13তম গ্রেডের চাকরি এটি। এই পদটিতে 30 জন নিয়োগ দেওয়া হবে। তারপরের পদটির নাম হচ্ছে উচ্চমান হিসাব সহকারী। এটিও 13তম গ্রেডের চাকরি। এটিতে 77 জন নিয়োগ দেওয়া হবে এবং এই দুটি পদের জন্যই আপনাকে বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগের নিচে থাকলে হবে না এবং মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। আর এই স্মারক অনুযায়ী যারা ইতোপূর্বে 2023 সালে আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আবেদন করার দরকার নেই। তারপরের পদটির নাম হচ্ছে জুনিয়র স্টাফ নার্স। এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে 10 জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগের নিচে থাকলে হবে না। তারপরের পদটির নাম হচ্ছে ড্রেসার। এই পদটিতে 6 জন নিয়োগ দেওয়া হবে। এটি 18তম গ্রেডের চাকরি। বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা। এটাতে আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে আপনাকে সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এই পদে এই তিনটি পদটিতে মানে মিডওয়াইফ সহ এই তিনটি পদটিতে যারা আগেই আবেদন করেছেন এই স্মারক অনুযায়ী 2018 সালে, তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। মিডওয়াইফ পদটিতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এই পদটিতে 9 জন নিয়োগ দেওয়া হবে। শর্তাবলী দেখুন, বর্ণিত পদসমূহের জন্য বয়সসীমা 19/6/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। দেখুন, 19/6/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। যদি আপনার একদিনও কম থাকে, 19 তারিখের ভিতরে থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। দেখুন, এখানে উল্লেখ আছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে এমসিকিউ হওয়ার সম্ভাবনা খুব কম। লিখিত পরীক্ষা যেহেতু উল্লেখ করা আছে, তাহলে প্রথমে লিখিত হবে, তারপরে ব্যবহারিক পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষা হবে। আবেদন করার ক্ষেত্রে আপনাকে bpdb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 28/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 19/6/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে 15 তারিখ, আর 4 দিন সময় আছে। আপনারা চাইলে খুব দ্রুত এই পদটিতে আবেদন করে নিতে পারেন। যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে ডিসক্রিপশনে আমাদের সকল তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ঘরে বসে আবেদনটি করে নিতে পারেন মাত্র 30 টাকা দিয়ে। কোন পদের জন্য কত টাকা লাগবে দেখুন, এখানে সবকিছু বলা আছে। আপনারা আশা করি এটা পড়লে বুঝতে পারবেন, না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব।
টেলিটকের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সেটিও সম্পর্কেও কোনো কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে বলে দেব। দেখুন, শেষে এখানে বলা আছে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল নতুন আরেকটি সার্কুলার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ডেসক্রিপশনে আমাদের সকল তথ্য পেয়ে যাবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।